গত এক বছরের হিসাবে দেখা গিয়েছে, যমুনা টিভিতে নিউজ হয়েছে, এ পর্যন্ত পঞ্চাশ হাজারের উপরে মুসলমান মা বোনদেরকে বাংলাদেশ থেকে ভারতে পাচার করা হয়েছে। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। গত এক সপ্তাহ আগে আপনারা শুনেছেন, গাজীপুরে ই*স*ক*ন সদস্যদের মাধ্যমে একজন মাদ্রাসার ছাত্রীকে ধরে নিয়ে সেখানে গণধর্ষণ করা হয়েছে। কিন্তু এই প্রায় দশ দিন পার হয়ে গেল, আজ পর্যন্ত এর কোনো বিচার হয়নি। এবং সেই ই*স*ক*নের বিরুদ্ধে কথা বলার কারণে টঙ্গীতে মাওলানা মহিবুল্লাহ সাহেবকে গত দুই দিন আগে তারা গুম করে নিয়ে উলঙ্গ অবস্থায় পঞ্চগড় রাস্তার মধ্যে ফেলে রেখেছে। আমরা জানতে চাই, নব্বই ভাগ মুসলমানের দেশে ই*স*ক*নের মতো মালাউনরা কিভাবে বাংলাদেশে এত সাহস পায়? তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে। অবশ্যই অবশ্যই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের ভেতরে ই*স*ক*ন নামক জঙ্গি সংগঠনকে, সন্ত্রাসী সংগঠনকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। রাজি আছে মুসলমান? এর বিকল্প মুসলমান মা বোনদের ইজ্জত হলো তার সবচেয়ে বড় সম্পদ, তার সবচেয়ে বড় অহংকার। ইজ্জত রক্ষার কারণেই এবং পবিত্র হওয়ার কারণেই হজরত আয়েশাকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন, হজরত খাদিজাকে এত সম্মান দিয়েছেন, হজরত ফাতেমাকে এত সম্মান দিয়েছেন, হজরত মারিয়ামকে এত সম্মান দিয়েছেন, হজরত আসিয়াকে এত সম্মান আল্লাহ পাক দিয়েছেন। তাদের ইজ্জত ভালো থাকার কারণে, তারা পবিত্র হওয়ার কারণে, কারণ মুসলমান মা বোনদের একমাত্র এবং এক নাম্বার সম্পদ হলো তাদের ইজ্জত সম্মান। আর মা বোনদের ইজ্জত যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো মুসলমানদের মা বোনদের ইজ্জতই যদি নষ্ট হয়ে যায়, তাহলে তার জীবনের মূল ক্যারেক্টার শেষ, তার জীবনের মূল শেষ। এজন্যে ইহুদি, খ্রিস্টানরা, হিন্দুরা মুসলমান মা বোনদের ইজ্জত নষ্ট করার জন্যে, তাদের ইজ্জতকে শেষ করে দেওয়ার জন্যে, মুসলমান মা বোনদের ইতিহাসকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এমনকি বাংলাদেশের মতো এরকম একটি বৃহত্তম দ্বিতীয় মুসলিম কান্ট্রিতে হিন্দুরা মুসলমান বোনকে ধরে ধর্ষণ করার মতো দুঃসাহস দেখাচ্ছে, ঠিক কিনা?
আমরা আশ্চর্য হয়ে যাই, বাংলাদেশের মতো এরকম পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রিতে হিন্দুরা কিভাবে মুসলমান মেয়েকে ধর্ষণ করার সাহস পায়? নিশ্চয়ই এর পেছনে বিরাট শক্তি কাজ করছে। আমার সাথে একমত? আমাদের মা বোন মা বোনদের ইজ্জতই সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদ তারা কেড়ে নেওয়ার জন্য যত ধরনের ষড়যন্ত্র অনেক বছর যাবৎ বাংলাদেশে চলছে, তার মধ্যে একটি বড় উগ্র সংগঠন, ভারতের পরিচালিত উগ্র সংগঠন আরএসএস এর একটি উগ্র সংগঠন, জঙ্গি সংগঠনের নাম হলো ইসকন। ঠিক না বে ঠিক? এই ইসকনের মাধ্যমে সারা বাংলাদেশে তারা বিভিন্ন মুসলিম নারীদেরকে ধরে ধরে, মুসলিম বোনদেরকে ধরে ধরে তারা বিভিন্ন ট্রেপে ফেলে, বিভিন্ন কৌশলে ফেলে তারা ধর্ষণ করছে, মুসলমান হওয়ার ভান করে তারপরে তাদেরকে শেষ করে দিচ্ছে, ধর্ষণ করছে, হত্যা করছে। এমনকি গত এক বছরের হিসাবে দেখা গিয়েছে, যমুনা টিভিতে নিউজ হয়েছে, এ পর্যন্ত পঞ্চাশ হাজারের উপরে মুসলমান মা বোনদেরকে বাংলাদেশ থেকে ভারতে পাচার করা হয়েছে। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। গত এক সপ্তাহ আগে আপনারা শুনেছেন, গাজীপুরে ইসকন সদস্যদের মাধ্যমে একজন মাদ্রাসার ছাত্রীকে ধরে নিয়ে সেখানে গণধর্ষণ করা হয়েছে। কিন্তু এই প্রায় দশ দিন পার হয়ে গেল, আজ পর্যন্ত এর কোনো বিচার হয়নি। এবং সেই ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে টঙ্গীতে মাওলানা মহিবুল্লাহ সাহেবকে গত দুই দিন আগে তারা গুম করে নিয়ে উলঙ্গ অবস্থায় পঞ্চগড় রাস্তার মধ্যে ফেলে রেখেছে। আমরা জানতে চাই, নব্বই ভাগ মুসলমানের দেশে ইসকনের মতো মালাউনরা কিভাবে বাংলাদেশে এত সাহস পায়? তাদের জিহ্বা টেনে ছেড়ে ফেলতে হবে। অবশ্যই অবশ্যই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের ভেতরে ইসকন নামক জঙ্গি সংগঠনকে, সন্ত্রাসী সংগঠনকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। রাজি আছে মুসলমান? এর বিকল্প প্যারে হাজরিন, ই*স*ক*নের মূল টার্গেট হলো টার্গেট হলো তারা বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে চায়, ভারতের অঙ্গরাজ্য তারা বানাতে চায়। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের প্রতি ইঞ্চি জমিন রক্ষার জন্যে আমরা আরেকবার জিহাদ করতে প্রস্তুত রয়েছি। তবুও তোমাদের মতো মালাউনদের হাতে এই দেশকে আমরা তুলে দিতে পারি না। যারা এই দেশকে ভারত বানাতে চায়, তোমরা মামুর বাড়ি ভারত চলে যাও, বাংলাদেশে তোমাদের কোনো ষড়যন্ত্র এদেশের মুসলমান বরদাস্ত করবে না। পেয়ারে হাজরিন, এবং আমরা আমাদের ইমানের চেতনায় বলিয়ান হয়ে বলতে চাই, আল্লাহর কোরআন সাক্ষী রেখে বলতে চাই, আল্লাহর ঘরে বসে বলতে চাই, একাত্তরে জালেমদের বিরুদ্ধে আমরা একবার জিহাদ করেছি, চব্বিশে ফেসিস্টের বিরুদ্ধে একবার জিহাদ করেছি, ই*স*ক*নকে নিষিদ্ধ করবার জন্যে, ই*স*ক*নের কবর রচনা করার জন্যে যদি আরেকবার জিহাদ করতে হয়, তাহলে আমরা জিহাদ করতে প্রস্তুত রয়েছি। দরকার হলে আরেকটি জিহাদ হবে, তবু ই*স*ক*নকে দেশে নিষিদ্ধ করেই ছাড়বো ইনশাআল্লাহ। যতগুলো যতগুলো শয়তান, যতগুলো বদমাইশ আমার মুসলিম নারীদের গায়ে হাত দিয়েছে, যতগুলো মালাউন আমাদের মুসলিম নারীদের ধর্ষণ করেছে, আমাদের দাবি বর্তমান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি হলো প্রত্যেকের নাম বের করে করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তাদের বিচার বাংলাদেশের জমিনে আমরা দেখতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানের জোরকে আরো বাড়িয়ে দেন, সবাই বলি আমিন। যদি এই আজকে কালকের মধ্যে যে কোনো সময় ইমানের দাবিতে ইসলাম এবং মুসলমানকে রক্ষার জন্যে, এই দেশকে রক্ষার জন্যে যদি ই*স*ক*ন নিষিদ্ধের ডাক আসে, সেই ডাকে আপনারা সাড়া দিবেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই আমাদের সবার এটা একবারে ইয়াকিন থাকতে হবে যে ইনশাআল্লাহ যদি জীবন চলে যায় তবুও আমরা হিন্দুদের ব্যাপারে, এই ই*স*ক*ন সন্ত্রাসীদের বিরুদ্ধে, জঙ্গি সংগঠনের ব্যাপারে আমরা কোনো ধরনের আপোষ করব না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, সবাই বলি আমিন। আমরা সব হিন্দুদের বিরোধী নই। এদেশে মুসলমান এবং হিন্দুরা যুগ যুগ ধরে কাঁধে কাঁধ মিলিয়ে দেশে বসবাস করছে, ঠিক না বেঠিক? কিন্তু ধর্মের দোহাই দিয়ে এভাবে উগ্রতা ছড়াবে আর আমাদের মুসলমান মা বোনদের ইজ্জতের উপর আঘাত করবে, আমাদের যতক্ষণ পর্যন্ত শেষ নিঃশ্বাস বাকি থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এটা মেনে নিতে পারি না। আল্লাহ পাক আমাদের ইমানের মধ্যে আরো জোরদার করেন, কুওয়াত দান করেন, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।